নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে এক গুরুত্বপূর্ণ ইনফরমেশান উঠে আসছে। বন্ধুরা, নিয়োগ দুর্নীতিতে এক নতুন প্রভাবশালীর নাম উঠে এসেছে। তিনি স্থির করতেন যে কারা কারা চাকরিটা পাবেন এবং সেই তালিকা তিনি নিজেই এসএসসিকে পাঠাতেন। কে সেই ব্যক্তি, কি তার পরিচয়, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। এবং বন্ধুরা, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, তিনিও কি জানিয়েছেন জানাবো এই ভিডিওতে। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই WB TET information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আমাদের সাথে। বন্ধুরা, 2016 সালের পুরো প্যানেল বাতিল হওয়ার পর থেকেই একটাই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে যে কিভাবে বাছাই হবে যোগ্য এবং অযোগ্যদের তালিকা। তারই মধ্যে এক গুরুত্বপূর্ণ নথির হদিস পেয়েছে সিবিআই, এটা আপনারা সকলেই জেনে গেছেন। এবং এসএসসির সার্ভার থেকেই অযোগ্যদের লিস্ট পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে। বন্ধুরা, শুধু তাই নয়, অভিযোগ উঠেছে কাদের কাদের নম্বর বাড়াতে হবে সেই তালিকা নাইসার পাশাপাশি আরও তিনজন ব্যক্তিকে মেল করেছিল এসএসসি। এর মধ্যে উঠে আসছে মুজাম্মিল হোসেনের নাম। কে এই মুজাম্মিল হোসেন, কি তার পরিচয়, কেনই বা অযোগ্যদের তালিকা এই ব্যক্তিকে ইমেল করেছিল এসএসসি, সেই প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করেছে। বন্ধুরা, মুজাম্মিল হোসেনের পরিচয় বলতে গেলে বলা যায়, বর্তমানে এসএসসির সার্ভার সিজ করেছে সিবিআই এবং এরপর তাদের নজরে এসেছে একাধিক ইমেল। প্রথম ইমেল করা হয় নাইসাকে। ইমেল গিয়েছিল নাইসার কর্তা নীলাদ্রি দাস, নাইসার প্রাক্তন কর্তা পঙ্কজ বনসাল এবং নাইসার এক কর্মী মুজাম্মিল হোসেন। বন্ধুরা, নাইসার অত্যন্ত প্রভাবশালী কর্মী এই মুজাম্মিল হোসেন। নাইসার হয়ে এসএসসির সঙ্গে অফিসিয়ালি যোগাযোগ রাখতেন এই ব্যক্তি। বন্ধুরা, বলাই চলে এসএসসির কর্তাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছিল এই ব্যক্তির। জানা যাচ্ছে ব্যক্তিগত স্তরেও মুজাম্মিলের সঙ্গে কথা হতো তৎকালীন শিক্ষাকর্তাদেরও। বন্ধুরা, তবে ওয়াকিবহল মনে করছে যে এই তালিকা থেকেই বোঝা যেতে পারে যে টাকার বিনিময়ে কারা কারা চাকরিটা পেয়েছিলেন। ফলত সেই তালিকা সামনে এলে যোগ্যদের ভাগ্য ফিরতে পারে, এমনটাই কিন্তু মনে করছে ওয়াকিবহল। এবং বন্ধুরা, আজকে আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন যে আমাদের পরিষ্কার বক্তব্য ছিল এটা সরকারের পূর্ব পরিকল্পিত দুর্নীতি। সরকার পরিকল্পনা করে এই দুর্নীতি করেছে, কেউ একজন হঠাৎ করে টাকা নিয়ে চাকরি দেয়নি। তদন্ত যতই এগোবে আরও তথ্য প্রকাশিত হবে, তাই তদন্ত আটকাতে সব চেষ্টা করা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট তদন্ত আটকায়নি।
আরও অনেক তথ্য বেরোবে, আর যাদের নাম উঠে আসছে এদের বিরুদ্ধে তদন্ত করলে দেখবেন আরও অনেক মন্ত্রীদের নাম বেরিয়ে আসছে, এমনটাই কিন্তু জানিয়েছে আজকে আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বন্ধুরা, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে মন্তব্য যে আরও যত তদন্ত এগিয়ে আসবে আরও অনেক ব্যক্তির নাম উঠে আসবে, তো বিকাশবাবু কি সঠিক মন্তব্য করেছেন, কি মনে করছেন? অবশ্যই আপনাদের মতামতটাও কিন্তু কমেন্ট সেকশানে বলবেন বন্ধুরা। তো বন্ধুরা, আপাতত এতটাই, এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই WB TET information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।